নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলো। দেখো আজকে এখনও কেউ ওঠেনি, বোন ঘুমাচ্ছে, পুচকুটা ঘুমাচ্ছে। একটু আমাদের এই নতুন ফ্ল্যাটটা তো ঠান্ডা ঠান্ডা নিচটা, বাচ্চাটা ঘুমাচ্ছে এখনও। আর আমার হাজব্যান্ডও আজকে আসেনি এখনও। আর আমার তো ঘুম ভেঙেই যায় সকাল সকাল। এবার অনেকক্ষণ উঠেছি, উঠে তাহলে ভাবলাম বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপর ভাবলাম আমি চাটা খেয়ে নিই, ওরা যখন উঠবে ওদেরটা করে দেবো। এবার বসে বসে চা খাচ্ছিলাম, আর চা খেতে খেতে না দেখা যায় কাঠবিড়ালি, একটা ছোট্ট পাখিটার নাম জানি না, এরকম মানে পাখি দেখা যায় আমার ফ্ল্যাটে বসে না, পাখি কাঠবিড়ালি এগুলো খুব সুন্দর দেখা যায়। ওই খাচ্ছিলাম আর চাটা খেয়ে দেখছিলাম। তারপরে ম্যাডাম উঠলেন, ম্যাডামকে ওর মা ব্রাশ করিয়ে দিল। ব্রাশ করানো দেখলেও হাসি পায়, দাঁতগুলোকে ই করবে। তারপর ব্রাশ ট্রাশ করিয়ে এখানে কালকে যেহেতু হনুমান দেখেছে মজা পেয়েছে, এইবার ও দাঁড়িয়ে ওই ওই এখন জানলার উপরেই দাঁড়াতে চাইছে, মানে ও হনু ভাবছে হনুমানটা বোধহয় সবসময়ই থাকে, ওখানেই উঠতে চাইছে। তারপর ওদেরকে চা বিস্কুট দিলাম, আমি তো আগেই খেয়ে নিয়েছি। ম্যাডাম বিস্কুট খেতে ভালোবাসেন, মুড়ি খেতে ভালোবাসেন, মুড়ি খাওয়ার থেকে ছড়াতে বেশি ভালোবাসেন। তা আমি বললাম একটু মুড়ি দেবো, তা বোন বললো খবরদার দিস না দিদি, ছড়িয়ে একাকার করবে। আসলে কি বলো তো, বাচ্চাদের দিতে হয়, ছড়াক, নষ্ট করুক, গায়ে মাখুক, না করলে না বাচ্চাদের শেখে না। যেমন আমি কালকে দেখলাম ও একা একা খাবে, ওর মা মাছ খাইয়ে দিচ্ছে, ও মাছ খেতে ভালোবাসে কিন্তু একা খাবে। এবার বোন দিতে চাইছিল না, বলছে গায়ে মাখবে, এঁঠো মাখবে। আমি বলছি মাখুক, তবুও দে, খালি গা করে দিবি, খালি গা করে একা একা হাতে তুলে খেতে খেতেই কিন্তু বাচ্চারা শিখে যায়। তা ও ওই জিনিসটা ভালোবাসে আর কি, নিজে একা একা খেতে। তা এটা কিন্তু ভালো গুণ বাচ্চাদের, একা খেতে দিতে হয়। আর এখানে খোলা, মানে আমার এই নতুন ফ্ল্যাটটা তো একদম খোলামেলা, ফাঁকা, ও বেশ মজা পাচ্ছে দৌড়ে দৌড়ে। তারপর আমার হাজব্যান্ড ভীষণ বাচ্চা ভালোবাসে, ও না বাচ্চাদের সঙ্গে ওই ওই লেভেলেরই হয়ে যায়, ওই লেভেলে নেমেই খেলা করে, তা ওই জন্য ও মজা পাচ্ছিল। তারপর দেখো আমি আমি তো অনেক আগে উঠে বসেই ছিলাম, কোনো কাজ ছিল না, কি করব বুঝতে পারছিলাম না। যে ওরা তো আবার ভাত খায়, মামির যেহেতু সকাল সকাল রান্না হয়ে যায়, তা ওরা ভাত খায়। তা আমি ভাবছি কি ভাত করব না কি করব। তারপর ভাবলাম উঠুক বোন, তারপর জিজ্ঞাসা বললো দিদি ভাত করতে হবে না, চিড়ে কলা তো আছে, আম দই চিড়ে কলা সবই ছিল, তো ভাবলাম তাই তাহলে খাবো। এবার এবার ম্যাডামকে মেখে দিল, কিন্তু ম্যাডাম খেলো না। আর এই দেখো ওর হচ্ছে খেলার সরঞ্জাম হচ্ছে এই দেখো বিছানা যারা ঝাড়া ঝাড়ুটা নিয়ে যখন আমি বিছানা ঝাড়ছিলাম ব্যাস দেখতে পেয়েছে, সেটা বায়না করে নিল। রান্নাঘরে হাঁড়ি, কড়াই, হাতা, খুন্তি এইসব হচ্ছে ওর খেলার জিনিস, মজা পাচ্ছে বেশ। এগুলো দিয়ে ও সারা ঘর ঝাড় দিয়েছে কিন্তু সারা ঘর। আর আমি ওকে কি বলে ডাকি জানো তো, ঘুটঘুটি। মানে বাচ্চাদের কিন্তু আমরা জেনে শুনেও এরকম খারাপ নামগুলো দিই, এগুলো কিন্তু আমাদের বড়দের একটা খারাপ অভ্যাস, সেই নামটা হয়তো অনেক সময় থেকেই যায়। আমি কিন্তু ফোন করে এই ঘুটঘুটি বলেই। এবার ওকে না চিড়ে খাওয়াতেই পারলো না, তখন আমি বোনকে বললাম থাক তুই খাওয়াস না, খাচ্ছে না যখন, আমি ফটাফট ওই গোবিন্দভোগ চালটাকে হালকা ভেজে, গোবিন্দভোগ না মুগ ডালকে হালকা ভেজে, মানে খিচুড়ি না ঠিক, ওই মুগ ডাল গোবিন্দভোগ চাল ঘি আলু দিয়ে সেদ্ধ দিলাম। বোনও ওটা খেলো, অল্প করে অল্পই খেলো, যেহেতু চিড়ে মাখাটাও অল্প ছিল। খেয়ে দিয়ে বোন আর থাকবে না, যেহেতু কাল থেকে ঝড় বৃষ্টি, বললাম আজকে থাক কালকে যাস, কালকে আমরা ট্রেনে তুলে দেবো। বলছে না রে দিদি থাকতাম, ঝড় বৃষ্টির দিন আটকে যাব। এবার আর থাকলো না, রেডি হয়ে গেল। তা ওর জামাইবাবু যেহেতু বাড়িতেই আছে, তা আমি বললাম আমরা দিয়ে আসছি চল, পুচকেটাকে নিয়ে একা একা বেরোই না। এবার আমি বলি মাঝে মাঝে বেরোবি, বাচ্চাটাকে নিয়ে বেরোবি, একভাবে থাকতে থাকতে না সবারই কি হয় মনটা খারাপ হয়ে যায়। আর বাচ্চা ও কিন্তু পুচকেটা খুব মজা করেছে, ওর ভালো লাগছিল এখানে থাকলেও মজা পেত। কিন্তু বোন বলছে না দিদি তিন চার দিন বৃষ্টি হবে, ঝড় হবে, আমরা আটকে যাব। এবার ওর ওষুধ টষুধ যেটুকু তুল অল্প এনেছে, পুরো তো আনেনি। তা আমরা এবার ওকে স্টেশনে দিয়ে আসছি, ট্রেনে তুলে দিয়ে আসছি। ওই জন্য বলি একা একা বেরোবি, বেরোতে বেরোতেই সাহস হয়ে যাবে, না হলে তো এই না বেরোলে সাহস হয় না, বাচ্চাদের নিয়ে বেরোতে হয়। এবার ম্যাডাম আর কারোর কোলে আসবে না, যেহেতু রেডি হয়ে গেছে, ওর মা ভালো জামা পরেছে বুঝতে পেরেছে, কারোর কোলে আসবে না। তারপরে ওর মেসোমশাই অনেক ভোলানোর পর একটুখানি নিল। মানে বাচ্চারা বোঝে, মায়েদের ড্রেস দেখলেই বোঝা যায় বেরু বেরু, তখন আর কেউ মানে আপন না, তখন কিন্তু মাই আপন। এরপর একটা গেদে আসলো, আমি তো ভাবলাম খুব ভিড় হবে, তো যাই হোক এইটুকু ভিড় সবসময় হয়। উঠে গিয়েও জায়গা পেয়েছিল, তারপর আমি জানলা দিয়ে দেখলাম জায়গা পেয়েছিল, নাহলে কাঁধে একটা ব্যাগ তো, আর অভ্যাস নেই বাচ্চাটাকে নিয়ে। তা তারপরে পৌঁছেও ফোন করলো, পৌঁছে গেছে ভালোভাবে। এরপর আমরা আসার সময় তালশাঁস দেখলাম আবার, এবার আবার তালশাঁস নিলাম। তালশাঁস দেখলেই আমি কিনি, কারণ কিছুদিন পাওয়া যায়, তারপরে এই দুই তিন সপ্তাহ পরে তো আর পাওয়াও যাবে না, পেকে শক্ত হয়ে যাবে। এবার এসে ভাবলাম কি আমি ঘরটা মুছে চান করে পুজো দিয়ে রান্না করবো। তারপর ভাবলাম এত গরম, মানে অস্বস্তি হচ্ছে।
তা ভাবলাম না রান্নাটা করেই নি। উচ্ছে আলুটা কেটে গেছিলাম, ওই সর্ষে বাটা দিয়ে একটু ঝাল চচ্চড়ি করলাম। আর এই যে সেদ্ধ ভাতটা এখনও আছে, মানে একটু হলুদ ফোড়ন দিলে এটা খিচুড়ি হয়ে যেত। ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, করব বরবটি আলু ভাজা করব। এরপর বরবটি আলু ভাজার আগে পাঁপড় ভেজে নিলাম, আর উচ্ছে আলু চচ্চড়িটা হয়ে গেছে। পাঁপড় ভাজতে গিয়ে না মনে পড়ছিল, জানো তো বোনের মেয়েটা পাঁপড় ভাজা খুব ভালো খায়, অথচ কালকে না এমন তালে গোলে যেহেতু মাছ ছিল মাংস ছিল, আর হয়তো পাঁপড়টা খাওয়া বেশি হয়ে যেত, বাচ্চা তো সব তো একসাথে দেওয়া যায় না, কিন্তু পাঁপড় ভাজতে গিয়ে আমার মনে পড়ছিল পাঁপড় টাপড় খুব ভালো খায়, পাঁপড় ভাজা আলু ভাজা সব বাচ্চারাই খায়। ওই পাঁপড়টা ভাজতে গিয়ে ওটাই মনে হচ্ছিলো যে থাকলে আমি বাটি করে করে দিলে হয়তো খুব খুশি হয়ে খেত। তারপর রান্নাবাড়ি সেরে ঘরদোর মুছে কাচাকাচি করে মেলে দিয়ে চান করে পুজোটা দিয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।